নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আপনি ভালো থাকুন, সেটাই আমার কাম্য। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমরা সারা জীবন ধরে একটা খাতা নিয়ে দৌড়াই, আর সেটা হলো আমাদের প্রাপ্তির খাতা। জীবনে কি পেলাম, কতটা পেলাম, সেই পাওয়ার খাতা। স্কুল শেষে ভালো রেজাল্ট পেলাম কিনা, মাস শেষে কাঙ্ক্ষিত বেতন পেলাম কিনা, ব্যবসায়ের কাঙ্ক্ষিত মুনাফা হলো কিনা, সমাজ আমাদেরকে সম্মান দেয় কিনা। আমরা বেশিরভাগ মানুষই ভাবি এই প্রাপ্তিগুলোই হলো আমাদের জীবনের আসল সার্থকতা। কিন্তু আপনি একটু ঠান্ডা মাথায় ভাবুন। চলুন আমরা একবার ভেবে দেখি যে এই প্রাপ্তিগুলো আমাদের জীবনের আসল শিক্ষা অর্জনে কতটুকু ভূমিকা পালন করে। সত্যি বলতে কি, আমাদের জীবন যা কিছু দেয় না, মূলত আমরা যা কিছু পাই না, সেই অপ্রাপ্তিগুলোই মূলত আমাদের প্রকৃত চরিত্র গঠনে সহায়তা করে, প্রকৃত চরিত্র গঠন করে সেই অপ্রাপ্তিগুলো। তাই আজকের আলোচ্য বিষয় এই প্রাপ্তিগুলো নয়, সেই অপ্রাপ্তিগুলো, সেই অপ্রাপ্তিগুলো যেগুলো আমাদের জীবনের আসল শিক্ষা হয়ে আমাদের সামনে দাঁড়ায়। ব্যর্থতা কেন পথ প্রদর্শক, চলুন জানি। যখন আপনি কিছু পান না, তখন আপনি মূলত প্রথমবারের মতো আপনি আপনার নিজের মুখোমুখি দাঁড়ান। ধরুন আপনি একটা চাকরির জন্য খুব ভালো করে প্রস্তুতি নিচ্ছেন, আপনি খুব পরিশ্রম করে একটা চাকরির ইন্টারভিউ দিলেন, কিন্তু জীবন আপনাকে সাফল্য দিল না, আপনি সেই চাকরিটা পেলেন না। এর মানে জীবন কি আপনাকে কিছুই দেয়নি? দিয়েছে। জীবন আপনাকে দিল ধৈর্য, সহনশীলতা এবং নতুন করে আবার ভাবার ক্ষমতা, আবার নতুন করে ভাবার ক্ষমতা। সফলতা, এই সফলতা হলো আমাদের জীবনটা একেবারে আমাদের জীবনে উৎসব করতে শেখায় এই সফলতা। কিন্তু ব্যর্থতা, এই ব্যর্থতা মূলত আমাদের আত্ম উপলব্ধি করতে শেখায়, আত্ম উপলব্ধি করতে শেখায় এই ব্যর্থতা। আমরা যখন আমাদের পকেট একদম খালি থাকে, তখন আমরা চিনতে পারি কে আপন আর কে পর। পকেট খালি হলে আমরা বুঝতে পারি এটা। আমরা যখন সাধারণ জীবন যাপন করি, বিলাসী জীবন যাপন করতে পারি না, আমরা তখন অনুভব করতে পারি যে জীবন ধারণের জন্য আসলে খুব সামান্যই প্রয়োজন। শূন্যতার শক্তি, চলুন আমরা একটু শূন্যতার শক্তিকে দেখি। আমরা সবাই চাই আমাদের প্রিয় যে মানুষগুলো, সেই প্রিয় মানুষগুলো সব সময় আমাদের পাশে থাকুক। আর এটাই তো কাম্য হওয়া উচিত, এটাই খুব স্বাভাবিক চাওয়া। কিন্তু আপনারা প্রত্যেকে আপনজন এবং আপনাদের প্রিয়জন দ্বারা বেষ্টিত থাকুন, আমারও সেটা কাম্য। কিন্তু কখনো ভাগ্য বিড়ম্বনায় যদি আমাদের আপনজনদের সাথে বিচ্ছেদ ঘটে, আমরা যখন আমাদের খুব কাছের মানুষকে হারিয়ে ফেলি, সেই কঠিন সময়ে আমরা কি শিখি? আমরা সেই কঠিন সময়ে দাঁড়িয়ে মূলত শিখি যে কিভাবে একা চলতে হয়। এই শূন্যতা আমাদেরকে শেখায় যে একা কিভাবে চলতে হয়। একা চলা আমরা তখন শিখি এবং আমরা শিখি যে নিজের অস্তিত্বের মূল্য কতটুকু, সেটা আমরা অনুভব করি। যে গাছটা ঝড়ের মুখোমুখি হয়নি, কখনো ঝড়ের মুখে পড়েনি, সেই গাছটা কখনো তার শিকড় মাটির গভীরে নিয়ে যায় না, কারণ নিয়ে যাবার প্রয়োজনই তার হয় না, এজন্য সে নিয়ে যায় না। মূলত এই শূন্যতা মানে শেষ নয়, শেষ নয় এই শূন্যতা মানে। এটি মূলত একটি পাত্র খালি করার মতো অবস্থা। যখন একটা পাত্র খালি হয়, তখনই নতুন কিছু দিয়ে সেই পাত্রটি ভরা যায়। পাত্রটি যদি আগে থেকেই ভর্তি থাকে, তাহলে সেটা নতুন কিছু দিয়ে আর ভরা যায় না। সেরকম শূন্যতা মূলত আপনার জীবন আপনাকে হাত খালি করে দেয়।
যখন আপনি কোনো কিছু পান না, অর্থাৎ জীবন আপনার হাত খালি করে দেয়, আপনি জানবেন যে আপনার জীবন মূলত আপনাকে নতুন এবং উন্নত কোনো কিছু ধরার জন্য সুযোগ করে দিচ্ছে। অপ্রাপ্তি যখন জেদ হিসেবে আমাদের জীবনে দেখা দেয়, পৃথিবীর যত বড় বড় ইতিহাস তৈরি হয়েছে, ইতিহাস গড়া হয়েছে, তার মূলে কোনো না কোনো অপ্রাপ্তি, তার মূলে কোনো না কোনো অপ্রাপ্তি, শূন্যতা আছে। কেউ হয়তো ছোটবেলায় দারিদ্র্য দেখেছে, কেউ হয়তো অনাদর পেয়েছে, কেউ বা পেয়েছে চরম অবহেলা। এরকম নানা শূন্যতা। জীবন তাদের যা দেয়নি সেটাই মূলত তারা জেদ হিসেবে গ্রহণ করেছে। সেই বড় বড় মানুষগুলো, সফল মানুষগুলো সেই অপ্রাপ্তিগুলোকেই জেদ হিসেবে গ্রহণ করেছেন। যদি আব্রাহাম লিঙ্কন সব নির্বাচনে জয়ী হতেন, তবে কি এই পৃথিবী তাকে মহান নেতা হিসেবে চিনতেন? কখনো না। মূলত বারংবার হেরে গিয়েই তিনি ইস্পাতের মতো শক্ত হয়েছেন। এই যে আমাদের জীবন, জীবন যখন কোনো কিছু আমাদেরকে দেয় না, অর্থাৎ আমরা আমাদের যে অপ্রাপ্তি, সেই অপ্রাপ্তিগুলোকে আপনি অভিশাপ হিসেবে ভাববেন না, এগুলোকে আপনি জ্বালানি হিসেবে ভাবুন, কারণ এগুলোই মূলত আমাদের জীবনের আসল শিক্ষা। এই যে আমি অপ্রাপ্তিকে বলছি যে আমাদের জীবনের আসল শিক্ষা। চলুন এর জন্য একটা গল্প আমরা শুনি, একটা উদাহরণ দেখি। আপনারা সবাই স্টিভ জবস এর নাম শুনেছেন। স্টিভ জবস যখন নিজের তৈরি কোম্পানি অ্যাপল থেকে ওনাকে বের করে দেয়া হয়েছিল, উনি একেবারে চরম শূন্যতার মুখোমুখি দাঁড়িয়েছিলেন। তিনি অনুভব করেছিলেন যে নিজের তৈরি কোম্পানি যখন ওনাকে অনাকাঙ্ক্ষিত ঘোষণা করে, কত চরম দুঃখের আর কত বেদনার সে মুহূর্ত, উনি সেটা অনুধাবন করেছিলেন। কিন্তু পরে পরে তিনি কখনো এক নিজের জীবনী বলতে গিয়ে, নিজের উপলব্ধি বলতে গিয়ে বলেছিলেন যে সেদিন এই যে অ্যাপল কোম্পানি আমাকে বের করে দিয়েছিল, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি, এরকমটা বলেছিলেন। মূলত এই যে এই স্টিভ জবসকে এই জীবনের একটা মুহূর্তে তিনি দাঁড়িয়ে তিনি সাহস অর্জন করেছিলেন এবং এই শূন্যতা তাকে আবার ইস্পাতের মতো শক্ত করে দিয়েছিল বলেই তিনি মূলত সেই পিক্সার এবং নেক্সট এর মতো একেবারে যুগান্তকারী বৈপ্লবিক সৃষ্টি করতে তাকে বাধ্য করেছিল। এটাই শূন্যতার শিক্ষা। পরিশেষে আমি একটা কথাই বলবো, এই যে এই প্রাপ্তির আনন্দ এটা সাময়িক, কিন্তু এই যে অপ্রাপ্তি, এই অপ্রাপ্তির শিক্ষা মূলত চিরস্থায়ী। জীবন আমাদের যা কিছু দেয় না সেটাই মূলত আমাদের শেখায়। এই অপ্রাপ্তি আমাদের শেখায় বিনয়ী হতে, বিনয়ী হবার শিক্ষা দেয়। এই অপ্রাপ্তি আমাদেরকে লড়াকু হতে শেখায় এবং সবশেষে আমাদের শেখায় পূর্ণাঙ্গ মানুষ হয়ে গড়ে উঠতে। এই অপ্রাপ্তি আমাদের পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলে। তাই আজ থেকে যখনই আমাদের জীবন আমাদের কিছু না দেবে, আপনাকে কিছু না দেবে, তখন আপনি অভিযোগ করা বন্ধ করুন। চলুন আমরা অভিযোগ করা বন্ধ করি। আমরা অনুধাবন করি যে এই শূন্যতাই আমাদেরকে প্রস্তুত করছে সকল চড়াই উতরাই পেরিয়ে সফল জীবন গড়তে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন, আর সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে আগামী দিন। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।